तो चलिए शुरू करते हैं।
ভাই টিকিট রেডি, চলে আসেন পাবনা মানসিক হাসপাতাল। এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করছি, ওর ফোনটাকেও চুরি কর। তোরাই থাক পৃথিবীতে, আমি এখানে ভালোই আছি। ভিডিওটা দেখার পর নিজেকে পাপী মনে হচ্ছে। হ্যালো গাইস, প্রথমে আপনি টিকটকের এই ভিডিওটি দেখেন, তারপর এই ভিডিওর কিছু ফানি কমেন্ট পড়বো যেগুলো শুনলে আপনি হাসতে বাধ্য হবেন। So let's go.
Hello brother, happy new year.
तो चलिए शुरू करते हैं।
Johnny Singh নাকি মামা নতুন বছরে শয়তানের রূপ ধারণ করছে। This is handle power. Daraz থেকে অর্ডার করা জনি সিং, পুষ্পা ছবির ভিলেন। তো গাইস ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, দেখো এদের কিভাবে পচানিটা দেই।
तो चलिए शुरू करते हैं।
আহারে ভালোবাসা, দাদুর যৌবন ফিরে পেয়েছে। অসাধারণ মানিয়েছে দুজনকে। অনেক সুন্দর আপনার হাজবেন্ড। তোমার দাদু তো লজ্জায় লাল হয়ে গেছে। দাদু তোমার কপালটা দাও গো, একটু ঘষা দেই।
বাবু, তুমি ধরো যে আমি তোমার বউ থাকা সত্ত্বেও তোমার আরো দুটা গার্লফ্রেন্ড আছে।
আরে না পাগল, তুমি এত সুন্দর, আমি আর কি করে গার্লফ্রেন্ড?
না, তুমি ধরো না তোমার বউ থাকা সত্ত্বেও তোমার দুইটা গার্লফ্রেন্ড।
ঠিক আছে।
হ্যাঁ, ধরতে বলছি।
तो चलिए शुरू करते हैं।
রাতে কিভাবে গাড়ি চালায়, টাকার পাওয়ার। কোন অ্যাঙ্গেলে বাবু মনে হয়? তোমার বরকে কি খাইতে দাও না? ওনাকে কলা, ডিম, হানিনাটস, গরুর মাংস খাওয়ান বেশি বেশি। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর এরকম funny video আরও দেখতে চাইলে কমেন্টে জানিয়ে দাও।